এই সপ্তাহে আমার কাছে যে গাভী আছে বাচ্চা সহ, গোটা পাবনা জেলাতে এত বাচ্চা সহ ভালো
আচ্ছা আচ্ছা, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো কালেকশন।
পাবনা একদম চালান যাবে 1,85,000 লাখ।
কত টাকা লাস্ট রাখবেন বলেন তাহলে? 1,85,000, এটাই ফাইনাল দাম।
হ্যাঁ, এটাই ফাইনাল।
আচ্ছা ভাই, উপর থেকে কি একটু জায়গা করে দেওয়া যায় না? চালান দাম বললেন, তাহলে তো আমি কিছু বললে লস হয়ে যাবে, হালকা কিছু লাভ হবে।
এখন হালকা কিছু লাভ হবে। হ্যাঁ,
আচ্ছা, লাভের জায়গা আজকে ক্লোজ করে দেবো ভাই, যেহেতু বলছেন আজকে চালান দামে যাবে, একবারে ফাইনাল 75।
তাহলে তো খরচের টাকা লসই থাকবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে জুন 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা রাত্রি ডেইরি ফার্ম রশিদ ভাইয়ের খামারে। আর রশিদ ভাই বরাবরই বড় বড় গাভী নিয়ে কাজ করে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। তো আজকে সরাসরি গাভী দেখানোর পরে ইনশাল্লাহ রশিদ ভাইয়ের সাথে কথা বলবো। চলুন সরাসরি গাভীগুলাকে আগে দেখানোর চেষ্টা করি। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম।
বেশিরভাগই বিগ বডি, খুব হাই বিগ বডি।
আচ্ছা মাশাআল্লাহ, একদম বিশাল বডির গাভী। আর শুধু গাভী বড় না, উলান পালানও কিন্তু ভাই একদম মানে চোখে লাগার মতো, একদম নজর কাড়া পালান।
এগুলোটা একবারে প্রথম বাচ্চাতে জিনিয়ন 30 কেজি দুধ দোহান করে দেখে নিয়ে যাবে খামার।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো আগে নিয়ে নেই ভাই। দাঁত বয়স কেমন চলে এটার?
4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিচ্ছে, জেনুইন 4 দাঁত,
জেনুইন 4 দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল সান্না বকন বাচ্চার সাথে ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে 12-13 দিন হয়েছে।
12 থেকে 13 দিনের মতো না? তাহলে তো মোটামুটি দেখার বয়স, দেখার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, দেখার জায়গা হয়ে গেছে।
আচ্ছা, এখন রানিং কেমন আসছে দুধ এটাতে ভাই?
এখন সকালবেলা একটানে 16-17 কেজি দোয়া দেওয়া যায়।
17 একটা অলরেডি চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি তাহলে তো ভাই ভালো দুধ পজিশন কাছাকাছি চলেই আসছে।
বিকেল বেলায় 12 কেজি হবে আবার।
আবার বিকালে 12 কেজি হবে, কি বলেন ভাই?
হ্যাঁ,
তাহলে তো মাথা নষ্টের মতো ব্যাপার।
একবারে 30 কেজি দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা ভাই, অনেকেই যে বলে ভাই যে গাভীতে প্রথম রাউন্ডে 30 দুধ নাকি হয়ই না, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
গরুটা এসে দোয়ান করে দেখে লিটার দিয়ে মাপিয়ে তারপরে দাম দর করবে।
আচ্ছা আচ্ছা, এরপর ওই যে জায়গাগুলো বলতেছে না, ধরা মাত্র উলানের, এই যে টান দিলেন দেখলাম জায়গাগুলো একদম মানে এখনো লুজ।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে মনে হয় আরো একটু উলান বাইর হবে না?
মানে ওরকম তো এখন ই করা হয় তাই তো,
আচ্ছা, দেখি একটু ওইদিকে ঘুরাই দেন, উলান পালান গুলো আমরা একটু ভালো করে দেখাই। তো যারা কিনবে দুধ মিলিয়ে দেখার জন্য কয়দিন জায়গা পাচ্ছে ভাই?
যে কোনো সময় এসে দোয়ান করে দেখে নিয়ে যাবে, যে কয়েকদিন মন চায়।
কয়দিন দেখার জায়গাগুলো থাকতেছে? যার যে কয়দিন ইচ্ছা দুধ মিলায় কিনতে পারবে আর কি গাভী।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী খুবই ছোট দামে দেখাবো আমরা, কত টাকা নির্ধারণ করছেন একদম?
এটা 3,50,000 টাকা নিতে হবে,
আচ্ছা, 3,50,000। জায়গা কি আছে একটু কথা বা সম্মানের?
হালকা কিছু সম্মান করা যাবে।
হালকা একটু সম্মানের মতো জায়গা হবে না? আর গাভীর যে ওই পাশে একদম দাঁড়ায় রয়েছে ওনাকে তো দেখাই যাচ্ছে না।
অনেক বড় গরু তো আমার কাছে এ সপ্তাহে যে গরুগুলো আছে আশা করি যে পাবনা জেলায় কারোর কাছে এত ভালো গরু নেই,
বিশাল বডির গাভী ভাই, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী আজকে না?
এবং বাচ্চা সহ সবগুলাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। আর দেখলাম তো রাস্তার উপরে গাভী, তাও নড়াচড়ার কোনো হিসাব নাই।
হ্যাঁ,
একদম ঠান্ডা একটা গাভী। তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী গুলা দেখ। রশিদ ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? এটা তো ওইটার থেকেও বড় ভাই।
বললাম না বেশ কয়েকটা গরু আছে, যেটা দেখাবো সেইটাই ভালো লাগবে।
আচ্ছা রশিদ ভাই যে বললো শুরুতে পাবনা চ্যালেঞ্জ, আসলে গাভীর কাছে আসলে বুঝতে পারবে যে কেন চ্যালেঞ্জ করলো।
এটাও কিন্তু 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা, এটার আবার বকনা বাচ্চা কিন্তু।
আচ্ছা একদম জাত গাভী না ভাই?
হ্যাঁ, 4 দাঁত, জিনিয়ন 4 দাঁত বকনা বাচ্চা।
আচ্ছা 4 দাঁত বয়স, জেনুইন 4 দাঁত,
এ বাচ্চাটার বয়সও 12-13 দিন হয়েছে।
12-13 দিন, তাহলে তো মোটামুটি দেখার জায়গা হয়ে গেছে বলা যায়।
একদম পরিপূর্ণ দুধ আসছে দুইটা গরুতে। যে কোনো কাস্টমার যখন তখন আসছে 30 কেজি 30 কেজি 60 কেজি দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা যে কোনো সময় এসে একদম 30 কেজির এটারও ধারা গ্যারান্টি না?
হ্যাঁ, একদম ঝাড়া গ্যারান্টি। দুইটাই 4 দাঁত করে বয়স, প্রথম বাচ্চার গরু।
রক। আচ্ছা উলানের উপর দিয়ে দেখতেছি ভাই রক টক জেগে উঠতেছে একদম।
এই যে অনেক জায়গা কিন্তু
মাশাআল্লাহ। আসলে যে বললেন ভাই 30-এর তো জায়গা থাকতে হবে। এখন গাভী হলেই মানুষ বলে 30, কিন্তু 30 লিটার কোনগুলার থেকে হয়?
বডিটাও তো লাগবে।
আচ্ছা সেটাই ভাই, এটাই হলো সর্বোপরি কথা। যারা গাভী কিনতেছেন অবশ্যই এই দিকটা আগে খেয়াল রাখবেন। তো ভাই এটার সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
দুটোর দাম একই দাম, 3.5 লাখ টাকা।
এটাও 350। আচ্ছা এটার বডি ভাই ওটার থেকেও বড় না?
এটা 4 লাখ চাইলেও মানায়।
4 লক্ষ চাইলেও মানায়। আচ্ছা ভাই এই রশিদ ভাই জোড়ার উপরে তাহলে গ্যারান্টি থাকলো 30 30 60, একদম ঝাড়া গ্যারান্টি।
ষাট একদম ঝাড়া গ্যারান্টি।
আচ্ছা তো জোড়ার উপরে ভাই দাম চাইছেন হচ্ছে ওইটাও 350, এটাও 350। জোড়ার উপরে যদি কিছু করে দিতেন ভাই একটু জায়গা।
জোড়া ধরে নিলে সেক্ষেত্রে কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা কি কম বেশ করবেন সেটা ভিডিওর মধ্যে খোলাসা করেন।
দুটো গরুতে 20,000 টাকা কম রাখা যাবে জোড়ার উপরে,
জোড়ার উপরে। আচ্ছা তার মানে দাম আসতেছে হচ্ছে 680।
680।
আচ্ছা এরপর আর কোনো জায়গা নেই,
এরপরে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ, এরপরেও গাড়ি ভাড়া ফ্রি। মাশাআল্লাহ ভাই, একদম দুধ যদি ভাই 60টা পায় তাহলে যে কিনবে গাভী তার ইনশাআল্লাহ মন ভরে যাবে।
আর বাচ্চা দুটো খুব কিন্তু ভালো বাচ্চা।
কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ছিল ভাই। আর আপনার তো বরাবরই একদম বাছাইকৃত কালেকশনই হয়,
এইরকম কালেকশনই আছে 8-10টা বাচ্চা সহ।
একই সামের মতোই হবে।
22টা গরু আছে, বেশিরভাগ গরুই হাই কোয়ালিটি, বিগ সাইজের।
আচ্ছা আমরা প্রতিবেদনে যতটুকু দেখানো সম্ভব হয় দেখাবো ইনশাআল্লাহ। বাকি যারা কিনবে গাভী অবশ্যই সরজমিনে এসে নিজের মতো খুঁটিনাটি যাচাই করবে। তো রশিদ ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা ধামাকা নিয়ে আসলেন ভাই, এখন তো একের পর এক ধামাকাই বের হবে। মাশাআল্লাহ ভাই, এটারও তো ভাই বিশাল পালান একদম, মানে চোখে লাগার মতো পালান একদম।
এটাও 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, কালকে বাচ্চা দিছে।
এটা কালকে বাচ্চা দিছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এ ভাই এত বড় বড় গাভী কোথা থেকে মিলান, কোথা থেকে আপনারা এগুলা?
সব আমার গ্রাম থেকে সংগ্রহ করলাম না, যে সপ্তাহে আমার কাছে যে গাভী আছে বাচ্চা সহ, গোটা পাবনা জেলাতে এত বাচ্চা সহ ভালো
আচ্ছা আচ্ছা, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো কালেকশন না?
পাবনা জেলা চ্যালেঞ্জ।
আচ্ছা আমরা সরাসরি গাভীতে যাই ভাই। দাঁত বয়স কেমন এটার?
এটা 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা দিছে কালকে,
সান্না বকন বাচ্চা ভাই এটা, ষাঁড় বাচ্চা কালকে একদম এই যে কাঁচা নাভি দেখাই যাচ্ছে।
একদম কাঁচা নাভি।
গেজা দুধ কেমন টানলেন ভাই 2 দিনে?
গেজা দুধের যে উলান আসছিল, উলানলে শোয়াই কঠিন হয়ে গেছিল, এত পালান আসছিল, একদম স্বাধীন, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, গাভীও তো ভাই বেশ ঠান্ডা, নিচ মিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না না?
এই যে এগুলো একদম ভরে গেছিল কিন্তু, এগুলো শাল দুধ টানা হয়ে গেছে তো একটু উলানা ওইরকম দেখা যাচ্ছে।
আচ্ছা, এই জায়গাগুলো একদম টান টান হয়েছিল। আচ্ছা, কেমন এটা থেকে কেমন আইডিয়া করা যায়?
এটাতে 25-26 আশা করা যায় প্রথম বিয়ানে।
প্রথম বিয়ানেই 25-26, যে উলান ভাই, এ তো বিশাল বড় উলান।
হ্যাঁ,
আসলে 25-26 না ভাই, এই গাভীগুলো অন্য জায়গায় থাকলে অনেক দুধের কথা বলতো।
প্রথম বিয়ানের গরু হিসেবে 25-26 একদম গ্যারান্টি দেওয়া যাবে না।
আচ্ছা, নিচে নামার মতো কোনো জায়গা নাই। দাম কত টাকা নির্ধারণ?
গলার একদম কিন্তু চিকন,
আচ্ছা আচ্ছা, একদম ওই যে হাঁস গলা বলে এগুলাকে না?
এর যা দরকার তাই আছে গরু।
পুরো বডিতেও কোনো ঘাটতি নাই। দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম চাচ্ছি 2,95,000।
2,95,000। আর প্রত্যেকটা গাভীতেই তো একটু কথা বলার জায়গাগুলো হবে না?
হ্যাঁ, একটু কথা বলার জায়গা হবে।
একদম মাস্টারপিস কালেকশন ভাই, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো গাভীর থেকে ভাই পালান বড়,
এর আরো পালান আসছিল, এটা রাত্রে বাচ্চা দিছে।
আরো পালান ছিল।
এই যে বকনা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, আর সঙ্গে রাত্রে বাচ্চা দিছে না?
এটা রাত্রে দিছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ।
আচ্ছা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী। আচ্ছা, গেজা দুধ খাওয়ানোর পরে দৌড়ানো শিখে গেছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে ভাই। তো ভাই এটার দাঁত বয়স
এটা 6 দাঁত, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
6 দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এখন কেমন ভাই গেজা দুধ কেমন এই?
গেঁজা দুধ প্রায় 15-16 কেজি টানা হয়েছে একবার।
আচ্ছা, এই রাত্রের থেকে এই পর্যন্ত 15-16 টানা হয়েছে, আর এগুলোকে তো বারবার টানতে হবে না ভাই?
এর যে টাঙ্কি করছে আর যেভাবে শাল দুধ গালতেছি 30 প্লাস থাকবে গরুটা, 30 পার করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, 30 পার করে ফেলবে। আচ্ছা, যদি 5-7 দিনের ভিতরে আসে তাহলে কত লিটার দেখতে পারবে এই গাভীর থেকে?
এখন বারবার টান নিয়ে যেটুকু হয় দেখা যাচ্ছে, তাও তো 24-25টা পাওয়া যাবে।
সারাদিন মিলে তাও কত লিটারের বুঝ দেখতে পারবে? 25টার বুঝ অনায়াসে ইনশাল্লাহ সারাদিনে পাবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই যারা এই দুধের গাভী কিনতেছেন ইনশাল্লাহ শতভাগ দুধের তো নিশ্চয়তা হবে ইনশাল্লাহ।
আসলে ওই একটা গরু যদি 7-8 কেজি 10 কেজি দুধ হয়, ওই গরু পাইলে কি আসলে খামারে কখনো লাভবান হওয়া যাবে?
জি জি, না ভাই, এখন ভাই দুধের মানে ওই গাভী পালন করতে হলে
খাদ্যের দাম বেশি, খরচ বেশি, বেশি দুধের গরু পালতে হবে।
আচ্ছা, তাছাড়া কোনো খামার থেকে লাভ করা সম্ভব না।
এই জন্য এই সপ্তাহে যে কালেকশন করছি সব হাই পার্সেন্টের গরু।
একদম ফাটাফাটি কালেকশন। এটার দাম কেমন নির্ধারণ করছেন
আসলে এই গরুটা কেউ যদি নেয় সরাসরি আইসে দেখে তারপরে দাম করে নিবে।
ভাই? আপনার মানে প্রতিবেদনের লাইফে এরকম কোনো ঘটনা নাই যে গাভীর দাম আপনি বলেন নাই।
না, আমি এই একটা গরুর দাম আসলে আজকে স্ক্রিনে চাবো না, সবগুলোরই দাম বলে দিচ্ছি, শুধু একটা গরুর দামই চাবো,
আচ্ছা, তাতে মোটামুটি ভাই 4-এর উপরে যাইতে হবে না তো?
সেটা কাস্টমার দাম করে নিবে।
আচ্ছা আচ্ছা, সেটা দাম করে নিবে। আমি আইডিয়া চাচ্ছিলাম যে 400-র উপরে দিয়ে কিনতে হবে না তো?
না, অত লাগবে না।
অত লাগবে না না?
না,
আচ্ছা, যারাই কিনবে বাস্তবে গাভী দেখলে আসলে বুঝবে কেন রশিদ ভাই এটা হাইট রাখলো। অনেক বড় পালানের গাভী ভাই,
এবং বকনা বাচ্চার সাথে।
আর একদম ভবিষ্যৎ গাভীর সাথে একদম না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখি। ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডি। আসলে কোনটার থেকে কোনটা বড় আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি ভাই কালেকশন দেখে।
এটাও সেকেন্ড বাচ্চা দিচ্ছে, 6 দাঁত।
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট, আর যা দেখাচ্ছে সবই তো একদম জাত গাভী না?
হ্যাঁ, জাত গাভীর জন্য তো বাচ্চাগুলো সব জাত কিন্তু।
আচ্ছা, বাচ্চাগুলো একদম ঝাড়া ঝাড়া বাচ্চা। আচ্ছা, এটার হচ্ছে দাঁত বয়স কয়টা?
এটা 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে, গাভীটা গতকাল বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে তো ভাই একদম সাদা ধবধবে রঙের একটা ষাঁড় বাচ্চা, যে মাথাটা তো একদম খরগোশের বাচ্চার মতো না?
হ্যাঁ, আর বাচ্চা কিন্তু অনেক বড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, অনেক লম্বা সম্বা বাচ্চা পড়ছে ভাই।
আর এই যে যে পেটের রগ গুলা গরুর যে, হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই তো ভাই দেখলাম এরকম রক ভ্যান পাইপ এগুলো প্রত্যেকটা গাভীতেই ইনশাল্লাহ।
এই গাভীটা একদম জিনিয়ন 22-23টা একদম দোয়ান করে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, মিলায় নিতে পারবে 22-23।
হ্যাঁ 22-23 ঝাড়া গ্যারান্টি।
আচ্ছা, একদম ঝাড়া গ্যারান্টির মতো না?
হ্যাঁ
আচ্ছা, আর দামের জায়গায় কিন্তু ভাই আমি কোনো কথা বলতেছি না, আপনি নিজের মতো করে দাম চাচ্ছেন। যারা কিনবে অবশ্যই একটু কথা বলে, বা
এ গাভীটা অবশ্য 2,55,000 রাখা যাবে, একবারে জিনিয়ন 22 থেকে 23 লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
23 লিটারের গ্যারান্টি হবে 2,55,000-এ, একদম ফাইনাল।
হ্যাঁ একদম ফাইন।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই নিবে দেখে শুনে নিয়ে নিবে। আর গাভীর অনেক কিছুই দেখার থাকে ভাই, প্রতিবেদনে কিন্তু সবকিছু আমরা দেখাচ্ছি না, খুঁটি নাটি সকল তথ্য যাচাই করে তারপরে সিদ্ধান্ত।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। রশিদ ভাই প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটারও তো বডি লম্বা সম্ভব বডি।
অনেক বড় গরু কিন্তু এটাও।
আচ্ছা আচ্ছা, হাইটও বেশ বড় আর আরিতেও লম্বা সম্ভব।
এটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে, বকনা বাচ্চা।
বকনা গাভী, গাভীও বকনা বাচ্চাও বকনা না?
হ্যাঁ বাচ্চা বকনা,
প্রথম রাউন্ড বাচ্চা দিল, সান্না বকন বাচ্চা পড়ছে, একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা।
বয়স কেমন হলো?
আজ 2 দিন হচ্ছে
2 দিন। তাহলে তো কাঁচা বাচ্চা ভাই একদম।
কাঁচা বাচ্চা।
কেমন টানতেছেন এখন এটার থেকে?
এটা দুই বেলা দিয়ে 18, 17, 18 এরকম।
17-18 চলে আসছে। বাচ্চাটার কোয়ালিটি তো ভাই একদম দহন করার মতো।
দল হয়ে গেছে তো, অনেক অনেক উলান আসে, দোয়াই দিলে কিচ্ছু থাকে না।
আচ্ছা, এটা দহনের পরে ভিডিও হচ্ছে নাকি ভাই?
সকালবেলা একটা নেই 12 কেজি দেওয়া যাবে।
12 কেজি সকালের একটা নেই দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
আচ্ছা, বকনা একটা গাভী ইনশাল্লাহ পর্তায় দামে দিব ভাই, কত টাকা লাস্ট রাখতে পারবেন
এটা 2,15,000 টাকা রাখা যাবে, 2,15,000।
ভাই? 2,15,000। একটু জায়গা কি আছে সম্মানী বা আলোচনার?
ওইরকম নাই, হালকা কিছু কথা বলতে পারে।
ভাই বরাবরই আলোচনার জায়গা তো হালকা প্রত্যেকটা গাভীতেই দেন, আর বড় বড় গাভী নিয়ে কাজ করেন এগুলো কিন্তু ভাই এক কথাতে বেচা কিনা ওইরকম হইতে চায় না।
হ্যাঁ
তো জায়গা পাচ্ছি ইনশাল্লাহ আলোচনার হালকা একটু।
অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা আস্তে আস্তে দেখাই। ভাই প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি,
এটা ডবল বডি না আর কি, একটু ডবল বডি কম, বড় গরু দেওয়া চলে।
মানে কাছাকাছি আর কি। আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, জাত কি এটার ভাই?
এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা আছে সাথে, বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা
আচ্ছা, এই যাবৎ ভাই 7টা গাভী দেখাচ্ছি, কোনো রাতে ক্রস কোনো গাভী পাই নাই।
না, ক্রস গরুই কিনি নেই।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স,
এরা 6 দাঁত সেকেন্ড বাচ্চা দিছে।
সঙ্গের বাচ্চা ভাই এটা বের করে দেন বাচ্চাটা একটু,
এই যে বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স 18-20 দিন হয়েছে, এখন পরিপূর্ণ দুধ আসছে একদম ক্লিয়ার।
অনেক বড় সড়ো হয়ে গেছে মনে হচ্ছে, একদম ক্লিয়ার দুধ, ওই হবে আসবে এরকম কোনো ঝামেলা এই গাভীতে নাই।
যে কোনো সময় এসে দহন করে দেখে, দুই বেলা দিয়ে 17 থেকে 18 কেজি দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, এখন রানিং কেমন পাচ্ছেন আপনি? 17-18 জেনুইন একটা বুঝ ইনশাল্লাহ আসলে পাবে।
হ্যাঁ
আচ্ছা, উলান পালান দেখেও কিন্তু ভাই বোঝা যাচ্ছে বেশ সুন্দর একটা জায়গা, যারা কিনবে গাভী দুধ মিলায় দেখে কিনবে। তো এই অবস্থায় ভাই একদম চ্যালেঞ্জ মুখী দামে দেখাবো, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এগুলো লাভ করবো না,
একদম চালান দামে কত টাকা লাস্ট রাখবেন বলেন তাহলে?
একদম চালান যাবে। 1,85,000 লাখ।
1,85,000, এটাই ফাইনাল দাম।
হ্যাঁ এটাই ফাইনাল।
আচ্ছা ভাই, উপর থেকে কি একটু জায়গা করে দেওয়া যায় না?
চালান দাম বললেন, তাইলে তো আমি কিছু বললে লস হয়ে যাবে, হালকা কিছু লাভ হবে।
এখন হালকা কিছু লাভ হবে। হ্যাঁ,
আচ্ছা, লাভের জায়গা আজকে ক্লোজ করে দেবো ভাই, যেহেতু বলছেন আজকে চালান দামে যাবে, একবারে ফাইনাল 75,
তাহলে তো খরচের টাকা লসই থাকবে।
খরচের টাকা লস হবে ভাই।
হ্যাঁ,
বড় বড় গাভী দেখাইছি, ওইগুলাতে পোষায় যাবে ইনশাল্লাহ। দেওয়া যায় কি মন থেকে?
কইছি যেহেতু একটা গরু লাভ ছাড়াই দেবো 1,75,000, কোনো দাম করার আর জায়গা নেই।
আচ্ছা, এখানে আর কোনো কথা বা সম্মানের মতো কোনো জায়গা নাই না, একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম।
না। হ্যাঁ,
তো রশিদ ভাই দেখাইতে দেখাইতে 7টা গাভী দেখাই ফেলছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
01719405981,
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আজীবন একই নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সবার উদ্দেশ্যে যদি এই বড় গাভী বিষয়ে কোনো পরামর্শ দিতে চান।
আমি সবসময় বলি যে সরাসরি খামারে এসে দোয়ান করে দেখে কিনে নিতেন, নিজের মতো যাচাই।
আচ্ছা, নিজের মতো যাচাই করে কিনবে। আচ্ছা, তাইলে আর কোনো ধরা খাওয়ার জায়গা নাই।
না,
আচ্ছা ভাই, এখন তো অনলাইনে দেখা গেল যে অল্প টাকায় অনেক অনেক দুধের গাভী মিলে, আর আপনাদের গাভীগুলার দেখা গেল যে দুধ অনুযায়ী দাম তুলনামূলক একটু ভারী।
আসলে আসলে অনলাইনে বলতে তো আর দুধ দোয়ান করা লাগে না।
আচ্ছা আচ্ছা, মুখের দুধ না কিনে বালতির দুধ।
হ্যাঁ, এই জন্য সরাসরি খামারে এসে দোয়ান করে দেখে কিনে।
আচ্ছা, একদম বালতির দুধ কিনেন ইনশাল্লাহ, টাকা দিয়ে টাকা কিনেন, ভালো ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকে প্রতিবেদন থেকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।